Hello everyone, welcome to my channel A to Z sports voice. আর আজ আমরা কথা বলবো আইপিএল অকেশনে কোন কোন উইকেট কিপার ব্যাটার অ্যাভেলেবেল থাকবে সেই নিয়ে। স্পেশালি kkr, এমআই এর মতন টিমের তো উইকেট কিপার লাগবেই, কারণ এই দুই দলে কোনো প্রতিষ্ঠিত উইকেট কিপার নেই। মুম্বাইয়ের রায়ান রিকেলটন থাকলেও সে খুব একটা রিলায়েবল নয়। ফার্স্টে যে নামটা আসবে সে হলো জেমি স্মিথ। পঁচিশ বছর বয়সী এই right handed wicket keeper batter কিন্তু ব্যাটিং পজিশন নিয়ে বেশ ফ্লেক্সিবল। সে মিডিল অর্ডার কিংবা ওপেনিং সবেতেই দক্ষ। তাছাড়াও সে স্পিন পেস দুটোই খুব ভালো খেলে, স্পেশালি স্পিন, তাই সে একটা গুড অপশান। সেকেন্ডে যার কথা বলবো সে হলো বেন ডাকেট। বাঁহাতি এই উইকেট কিপার ব্যাটারও কিন্তু একটা ভালো অপশান হতে পারে, যদিও সে স্পেশালিস্ট উইকেট কিপার নয়, তবে কাজ চালিয়ে দিতে পারে। জেমি স্মিথ কিংবা ডাকেট কেউই এশিয়ান কন্ডিশন অর আইপিএলে খুব বেশি পরীক্ষিত নয়। সেক্ষেত্রে পরবর্তী দুটি নামে আমি যাদের রাখবো তারা যথেষ্ট পরীক্ষিত। থার্ডে রাখবো জনি বেয়ারস্টোকে, যে আইপিএলে হায়দ্রাবাদ, পাঞ্জাব, এমআই এর হয়ে যথেষ্ট ভালো খেলেছে, প্লাস হিউজ এক্সপিরিয়েন্স আছে। ফোর্থে রাখবো ডেভন কনওয়েকে, সেও সিএসকের হয়ে দীর্ঘদিন খেলেছে এবং যথেষ্ট এক্সপিরিয়েন্সড। ফিফথ আর সিক্সথে আমি রাখবো নিউজিল্যান্ডের ফিন অ্যালেন আর ওয়েস্ট ইন্ডিজের শেই হোপকে। এরা দুজনেই খুব ফ্লেক্সিবল এবং অলরাউন্ড ব্যাটার। kkr এবং এমআই এদের মধ্যে থেকেই যে কোনো ফরেন উইকেট কিপারকে টার্গেট করা উচিত। অপরদিকে ইন্ডিয়ান উইকেট কিপারদের কথা বললে উনিশ বছর বয়সী রাইট হ্যান্ডেড রাজস্থানের উইকেট কিপার ব্যাটার কার্তিক শর্মা দুর্দান্ত একটা চয়েস হতে পারে। তাছাড়াও সে নাম্বার ফোরে খেলে আর অসাধারণ স্পিন ব্যাটার, যেটা kkr এর চাই। তাছাড়াও তামিলনাড়ুর চব্বিশ বছর বয়সী left handed opening batter Tushar Raheja অথবা দিল্লির তেইশ বছর বয়সী right handed wicket keeper batter Tejasvi Dahiya একটা ভালো অপশান। সে স্পেশালি নাম্বার ফাইভে ব্যাট করে। Josh Inglis foreign wicket keeper স্লটে একটা ভালো অপশান হতে পারে, তবে সে half season of I P L available থাকবে না। তবে জেমি স্মিথ নাম রেজিস্টার করিয়েছে বলেই শোনা যাচ্ছে।
এছাড়াও টিম সেইফার্ট, টম ব্যান্টনের মতন অপশানও অকেশনে অ্যাভেলেবেল থাকবে। আমার মতে kkr এর ফার্স্ট চয়েস উইকেট কিপার হিসেবে জেমি স্মিথ, তার ব্যাকআপ হিসেবে এক্সপিরিয়েন্স বেয়ারস্টো আর ইন্ডিয়ান উইকেট কিপার হিসেবে কার্তিক শর্মাকে নেওয়া উচিত। আর এমআই যদি ডাকেটকে টার্গেট করে তবে ভালো অপশান হবে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিওর ডেসক্রিপশানে চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেখানে গিয়ে তোমরা চ্যানেলটিকে ফলো করে নিতে পারো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.